আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। আমার বড় ননদ আসার সময় মুরগি নিয়ে আসছিল, এখন আমার মেয়ে খাইতে মন চাইছে, আমি মুরগিটুক রান্না করি। কীভাবে রান্না করতেছি দেখেন কেমন হয়েছে। আমরা রান্না পারি না, তারপরেও রান্নাটা করে দেখাই আপনাদেরকে। যদি কোনো ভুল ত্রুটি হয় শিখিয়ে দিবেন। জিরা বাটাটা একটু নিচে দিয়ে ফেলাইছি, আদা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ো, ধনিয়া জিরে, স্বাদ মতো লবণ।
সাথে তেজপাতাও দিয়ে দিয়েছে। তারপরে আলু সব মিক্স করে মাখিয়ে নিচ্ছে। আজকে আম্মুকে বলছি যে আমার জন্য পোলাও মাংস রান্না করতে, তো এর জন্য আম্মু শুরু করে দিছে। আসলে অনেক আগে রান্না শেষ করতে পারতো, বাট আমার ছেলে গোসল করানো, খাওয়ানো, ঘুম পাড়ায় তারপরে হচ্ছে রান্না বান্নাতে আসছে আম্মু। এখানে দারচিনিও দিয়ে দিল। এবার এটাকে ভালো করে মাখিয়ে নিয়েছে। এবার এটাকে গরমে যে তেলের মধ্যে দিয়ে দিবে। মাখিয়ে বসালে তরকারি খেতে বেশি মজা লাগে। এবার এটাকে নেড়ে চেড়ে সুন্দর করে কষিয়ে নেবে।
আমি এটা কি মাংস?
কক মুরগি।
কর্ক মুরগি।
পোলাও খুব বসানো,
আম্মু পোলাও বসিয়ে দিবে, সাথে থাকবেন। দুইটা রেসিপি আজকে একসাথে দেখাবো। আর আম্মু এটাতে তেল একটু বেশি দিয়েছে, কারণ এটাকে ভাজা ভাজা করবে, তাহলে আর কি খেতে খুবই ভালো লাগবে।
পোলাওটা রাখছি ওটুকু ধরবে।
এই যে এখানে হচ্ছে মুরগির মাংস কষায় তারপরে পানি দিয়ে দিচ্ছে অলমোস্ট। আর এখানে পোলাও বসিয়ে দিয়েছে। আপনাদের পুরো প্রসেসিংটা দেখাবো পোলাও, যাতে আপনারাও আমার মায়ের মতো ঝরঝরা পোলাও রান্না করতে পারেন। এখানে তেজপাতা দিয়ে দিচ্ছে, এলাচ দিয়ে দিচ্ছে, দারচিনি দিয়ে দিচ্ছে।
কেমন হয়েছে
ওইটার একটারই ডাবল করতে হবে। এবার কি দিয়ে দিচ্ছ?
রসুন আর আদা।
রসুন আর আদা দিয়ে দিচ্ছি। এবার পোলাও চাল দিয়ে দিল। এটাকে ভাজতেছে।
অনেক গরম লাগে।
দুইটা একসাথে ধরো, হয়ে গেছে তো পোলাও ভাজা।
ওরা ভালো করে ভেজে নিয়েছে। এবার গরম পানি দিয়ে দিল। এবার দুধ দিয়ে দিচ্ছে। দুধ না দিলে আসলে পোলাওর টেস্টটা খুব একটা ভালো বোঝা হয় না, তো ভালো করে দুধ দিয়ে তারপরে হচ্ছে পোলাও রান্না করতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছে। এবার কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছে ফ্লেভারের জন্য। এবার এটাকে ঢেকে ভালো করে সিদ্ধ হইতে দিবে। যে আমার আম্মু এই প্রসেসে হচ্ছে চালটাকে সিদ্ধ করে, তাহলে খুব সুন্দর ঝরঝরা হয়। এবার এটাকে আরো ঢেকে দমে দিবে। এই তো মুরগির মাংস হয়ে গেছে। এবার আমরা খাওয়ার ইয়েতে চলে যাব। পোলাও কত সুন্দর ঝরঝরে হয়েছে, আর সাথে হচ্ছে এই যে মুরগির মাংস, মুরগির মাংস নিয়ে নিব। সাথে হচ্ছে দুটো শসা নিয়ে নিচ্ছি। এবার মনে করেন আলু, সাথে হচ্ছে প্রচুর গরম, তো লেবু যদি চিপড়ান সাথে যদি খান, কি যে মজা। তা আপনারাও বাসায় এভাবে ট্রাই করবেন। ধন্যবাদ।